আসসালামু আলাইকুম, আমার মোটিভ ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে পারফেক্ট স্বাদের বোরহানি বাসায় তৈরি করতে পারবেন, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আজকে আমি হাফ কেজি টক দই দিয়ে বোরহানি তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বোরহানির মশলার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ ধনিয়া, এক চামচ জিরা, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা। এই দুটো ধনিয়া এবং জিরা সুন্দরভাবে আমি একটু ভেজে নেব। ধনিয়া এবং জিরা সুন্দরভাবে একটু ভেজে নেব। ইউজ করব এক চামচের এক টেবিল চামচের মতো বিট লবণ, হাফ চামচের এক চামচের মতো সাধারণ লবণ, হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়া। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে দিবেন। আর আর ইউজ করবো এখানে এক মুঠা পুদিনা পাতা, এক মুঠা ধনিয়া পাতা। পুদিনা পাতার থেকে একটু কম দিয়েছি ধনিয়া পাতা, তিনটা কাঁচামরিচ। সুন্দরভাবে এগুলো আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখানে আজকে হাফ কেজি টক দইয়ের বোরহানি করে দেখাবো। আপনারা যে কোনো ব্র্যান্ডের টক দই নিতে পারেন। হাফ কেজির মতো টক দইটা ঢেলে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে উইক্স দিয়ে আমি স্মুথ করে নেব দইটা। দইটা আসলে বরফ ছিল, বরফটা এখনও ইয়া হয়নি, বরফটা গলে গেলে
একটা গামলা ঢেলে নিয়ে সুন্দরভাবে উইক্স দিয়ে আমি ফেটিয়ে নিব। যেহেতু আমার টক দইটা একটু ডিপে ছিল, যার কারণে একটু বরফ রয়েছে, সেগুলো আমি আস্তে আস্তে এগুলো ভেঙে নিচ্ছি এবং স্মুথ করে নিব।
দশ পনেরো মিনিট, মিনিমাম দশ মিনিটের মতো সুন্দরভাবে আমি এভাবে ব্লেন্ড করে এভাবে উইক্স দিয়ে ফেটিয়ে নিব, তাহলে দইটা অনেক সুন্দর স্মুথ হয়ে আসবে। আমি মিক্সড করে দিচ্ছি বোরহানির যে মশলা, যে ধনিয়া, জিরা এবং সাদা গোলমরিচ সুন্দরভাবে ভেজে নিয়ে এটা শিলপাটায় পিষে নিয়েছি। আর দিয়েছি বিট লবণ এবং সাধারণ লবণ। এখানে মিক্সড করে দিচ্ছি পুদিনা পাতা, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, কেউ কম খেতে চাইলে কম দিতে পারেন।
দিচ্ছি টমেটো সসের দুটো মিনি প্যাক।
এই সময় আমি অ্যাড করবো এক কাপের মতো পানি। ইউজ করার পর দেখতে হবে যে ঘনত্বটা কীরকম হচ্ছে। এটা আমি সুন্দরভাবে এখন ছেঁকে নেব।
বোরহানিটা আমাদের ঘনত্বটা ঠিক এরকম হবে।
উইক্স দিয়ে সুন্দরভাবে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে স্মুথ করে।
বোরহানিটা রেডি হয়ে গেছে, এখন আমি সার্ভ করব। দেখুন কত সুন্দর পারফেক্টলি ঘন হয়েছে এই বোরহানিটা। দেখুন তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট স্বাদের বোরহানি। কিভাবে আপনারা হাফ কেজি হোক বা এক কেজি হোক, যেই যতটুকুই নেন, সে আমি যতটুকু পরিমাণটা দেখালাম, যেটা হাফ কেজির জন্য দেখালাম, এটা এর থেকে একটু দ্বিগুণ, এর থেকে যে মশলাগুলো ইউজ করেছে এগুলো দ্বিগুণ করলে আপনারা এক কেজি টক দই দিয়ে বোরহানি তৈরি করতে পারবেন। তো এভাবে খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই পারফেক্ট স্বাদের বোরহানি আপনারা বাসায় তৈরি করতে পারবেন। এই বোরহানিগুলো খেতেও অনেক লোভনীয়। আশা করি আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।